আপা গো আপা, ও গো আমার আপা, এখন তুমি আর দেশে নাই, আমার উপায় নাই, ভারত ছাড়া বিকল্প নাই। ও গো হাসিনা আপা, স্বৈরাচারী আপা, ও গো প্রাণের আপা, আওয়ামী লীগের আপা, তুমি ছাড়া বাংলার উপায় নাই। ও আপা গো, আমরা এখন চাল ডাল কোথায় পাই, ডাল কোথায় পাই? আমাদের চিকিৎসা রোগের শোকে আমরা মনে হয় মইরা যাই। প্রিয় আপা গো, ভিসা আমরা এখন কোথায় পাই? চিন্তা ভাবনা করো, ভারতের পায়ে ধরো, চিন্তা ভাবনা করে ভারতের পায়ে ধরে ভিসা নীতি বন্ধ করতে হবে। ও আপা গো, এই তুমি ভাইবা রাখছো, ও আপা গো, এটা তুমি ভাইবা রাখছো। তোমারই তো আশা নাই তার ভরসা, যদি নিলে মান্যা ধরতাম তোমায় টান্যা, ইন্ডিয়ায় আর যেতে দিতাম না। ও আপা গো।